সম্মানিত দর্শক মণ্ডলী, দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লব, জুলাই আন্দোলন ছিল এদেশের কোটি মানুষের ধর্ম, বর্ণ, ছাত্র, কৃষক, জনতা, কুলি, মজুর, টোকাই সকল শ্রেণীর তাদের স্বাধীনতা, তাদের অধিকার, ছাত্রদের তাদের মেধার ভিত্তিতে চাকুরির ব্যবস্থা করণের জন্য এই যে আন্দোলন ছিল। কিন্তু না, সেই অধিকারের আন্দোলন আজকে তার যথার্থ মূল্যায়ন দিতে পারেনি ডক্টর ইউনুস এবং বিএনপি নামক কথিত নতুন নব্য ভারতীয় দালাল। এখনও দেশের সেনাবাহিনীর হেডকোয়ার্টার্সে প্রশিক্ষণ দেয় ভারতীয়রা। এদেশের তথ্য প্রযুক্তি কম্পিউটারে চাকুরি করে ভারতীয়রা।
চাচা ভোট কিন্তু বাস মার্কাই দিবেন।
এদেশে এখন চাকরি করে চুপ্পুর মতন মহা আওয়ামী দালালগুলো।
জুলাই শহীদের কবরের মাটি এখনো শুকায়নি, আর তোরা আইছিস ভোট চাইতে।
এদেশে এখনও চাকরি করে যারা চব্বিশে ছাত্র আন্দোলন গুলি করেছে।
তোরা কি মানুষ?
গতকাল পাঁচই আগস্ট ডক্টর ইউনুস সাহেব তিনি যে জুলাই সনদ ঘোষণা করলেন, সেখানে ইসলামপন্থীদের অবমাননা এবং জনগণের আকাঙ্ক্ষার প্রতি চরম অবহেলা, জুলাই শহীদদের প্রতি প্রতারণা এবং এই দেশের ছাত্র জনতা, দরিদ্র মানুষের সাথে মহা প্রতারণা করা হয়েছে। এখানে বিগত স্বৈরাচারদের অন্যায়, জুলুম, হত্যার সুষ্ঠু বিচারের কোনো আশঙ্কাই তুলে ধরা হয় নাই এবং সংস্কারের কোনো প্রশ্নই উত্থাপন হয় নাই। বিএনপি সুরে এসে বলেছে, নির্বাচিত সরকার এসে এখানে তারা নতুন করে তারা জুলাইকে গুরুত্ব দেবেন, সেটা কখনোই নয়। কারণ বর্তমান সরকারে যারা আসতে যাচ্ছে তারা সবাই একই রাম বাম ভারতীয়দের আনুগত্যশীল একটি করে কুকুর। ইতিমধ্যে বাংলাদেশের সমস্ত দল এই জুলাই সনদকে প্রত্যাখ্যান করেছেন। জামাত ইসলামী বলেছে এখানে জনগণের আশা আকাঙ্ক্ষা ফুটে নাই, আমরা হতাশ। এর সঙ্গে চরমোনাইও এই জুলাই সনদকে প্রত্যাখ্যান করেছেন। শুধুমাত্র বিএনপি এটাকে স্বাগত জানিয়েছে। আসুন আমরা ছাত্রদের দলের এবং নাগরিক সমাজের বিশিষ্ট ব্যক্তিদের মুখ থেকে জুলাই সনদ সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য আমরা জেনে নেই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করুন, লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ।
আমাদের সাধারণ সম্পাদক যেটি বলেছেন, এই ধরনের একটি মিথ্যাচার, এই ধরনের একটি বিকৃত ইতিহাস জুলাইয়ের ঘোষণাপত্রে থাকবে এটা আমরা প্রত্যাশা করি নাই। যে জুলাই জুলাইয়ের আন্দোলন নাকি শুরু হয়েছে দুর্নীতি বিরোধী এবং কোটা বৈষম্যের বিরুদ্ধে। কিসের দুর্নীতির বিরুদ্ধে কোথায় আন্দোলন শুরু হয়েছে? এই আন্দোলনের মধ্যে কোথাও লেখা ছিল, পরিষ্কারভাবে ব্যানারে লেখা ছিল দু হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে, পরিষ্কারভাবেই বলা ছিল পুনর্বহালের দাবিতে, ব্যানারটা ছিল বৈষম্য বিরোধী আন্দোলন।
কিন্তু প্রকৃত অর্থে আমরা সরকারকে যতটা ধারণ করেছি, সরকার আমাদেরকে ততটা ধারণ করে নাই। সরকার শুধু ধারণ করেছে এনসিপি কে, যেই কারণে সমস্ত কর্মকাণ্ডে দেখবেন এনসিপির একটা প্রাধান্য, সদ্য নতুন দল, গঠিত দল। এমনকি এই যে ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র দেওয়া হলো, ভাই ইতিহাস টেনে গাল গপ্প অনেক করা যায়, কিন্তু যে কোনো একটা বিষয়ে আপনাকে টু the পয়েন্টে আসতে হয়, সামারিতে আসতে হয়। আমরা এই যে দশ পনেরো মিনিট পাঁচ সাত মিনিট কথা বলি, টেলিভিশন যখন একটা নিউজ করে তখন কিন্তু কাট করে এক থেকে দেড় মিনিট বা থার্টি সেকেন্ড পঞ্চাশ সেকেন্ডের মূল বক্তব্যটাকে কাট করে, because প্রত্যেকটা জিনিসের একটা জিস্ট থাকে। তো এই গণ অভ্যুত্থানের জিস্ট, এই গণ অভ্যুত্থানের মূল মন্ত্র, এই গণ অভ্যুত্থানের মূল প্রেক্ষাপট ছিল দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন। যেই আন্দোলনকে কেন্দ্র করেই, যেই আন্দোলনের মধ্যেই গড়ে উঠেছিল আমাদের ছোট ভাই বন্ধুদের, কিশোর বন্ধুদের নিরাপদ সড়ক আন্দোলন। এবং এই কোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলনের ধারাবাহিকতায় আমরা তরুণ প্রজন্মকে নিয়ে এই প্রথাগত রাজনীতির বাইরে আমরা সংগ্রাম চালিয়ে গেছি এবং সেই সংগ্রাম থেকেই জন্ম নিয়েছে ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এবং দু হাজার চব্বিশে যেই আন্দোলন শুরু হয়েছে, আমাদের সাধারণ সম্পাদক যেটি বলেছেন, এই ধরনের একটি মিথ্যাচার, এই ধরনের একটি বিকৃত ইতিহাস জুলাই ঘোষণাপত্রে থাকবে এটা আমরা প্রত্যাশা করি নাই। যে জুলাই জুলাইয়ের আন্দোলন নাকি শুরু হয়েছে দুর্নীতি বিরোধী এবং কোটা বৈষম্যের বিরুদ্ধে। কিসের দুর্নীতির বিরুদ্ধে কোথায় আন্দোলন শুরু হয়েছে? এই আন্দোলনের মধ্যে কোথাও লেখা ছিল, পরিষ্কারভাবে ব্যানারে লেখা ছিল দু হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে, পরিষ্কারভাবেই বলা ছিল পুনর্বহালের দাবিতে, ব্যানারটা ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। কাজী এই ধরনের উচ্চ শিক্ষিত লোক, জ্ঞানীগুণী লোকের একটা খসড়া আপনার দিবেন, সেই খসড়ায় একটা ডাহা মিথ্যা কথা থাকবে এটা আমরা প্রত্যাশা করেছিলাম। এই জন্য বলেছি মন গড়া ইতিহাস লেখা যায় না। আওয়ামী লীগ একাত্তরের যে ন্যারেটিভ বিনির্মাণ করার চেষ্টা করেছে, আমরা দেখেছি এই জুলাই গণ অভ্যুত্থান নিয়ে একটি গোষ্ঠী তাদের মন গড়া একটা ইতিহাস বিনির্মাণ করার চেষ্টা করা হয়েছে। আমরা বিএনপি, জামাত এবং এনসিপির সুস্পষ্ট বক্তব্য চাই। আমরা যতদূর জানতে পেরেছি এই ঘোষণাপত্র চূড়ান্ত করার আগে দফায় দফায় ফরমালি এবং ইনফরমালি বিএনপি, জামাত, এনসিপি কে নিয়ে বৈঠক হয়েছে। তাহলে বিএনপি, জামাত, এনসিপি এই মিথ্যাচার স্বীকৃতি দিয়েছে কিনা কিংবা এই মিথ্যাকে ধারণ করে কিনা আমরা সেটি জানতে চাই তাদের কাছে। যেহেতু আজকে প্রত্যেকটি দল আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দিচ্ছে, এই বিষয়ে সুস্পষ্ট তাদের মন্তব্য আমরা জানতে চাই। যেখানে আমরা বারবার এই আওয়ামী ফ্যাসিবাদকে নিয়ে সমালোচনা করি, মুক্তিযুদ্ধের এককেন্দ্রিক বয়ান নিয়ে আমরা সমালোচনা করি, তাহলে কেন আমরা এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের এক বছরে আমরা শহীদদের সংখ্যা নির্ণয় করতে পারলাম না। কেন এই ধরনের একটা বড় ডিস্টেন্স, যেখানে জাতিসংঘ বলছে চোদ্দশো, সরকার হিসেবে আটশো ছত্রিশ, বেসরকারি হিসেবে কেউ বলছে হাজার খানেক, কেন এই ধরনের তারতম্য হবে? অভ্যুত্থানের এক বছরের মাথায়ও আমরা একটা সঠিক ইতিহাস জাতির সামনে তুলে ধরতে পারলাম না। এটাই সরকারের ব্যর্থতা, আমাদের ব্যর্থতা নয়। কারণ সরকারের তারা তারা সঠিক ইতিহাস তুলে ধরতে পারে নাই।